মিয়াজাকি, মিয়াজাকি, মিয়াজাকি আপনারা আমাদের দেখতে পাচ্ছেন আমার হাতের চারিপাশে যে মাদার প্লান্টের নিচে আমি বসে আছি, 5 বছরের একটা মাদার প্লান্ট। এই মাদার প্লান্টে কি পরিমাণ ফলন যে হয়েছে তার কিন্তু আপনারা অন স্ক্রিন লাইভ ডেমো আজকের ডেটে আমি আপনাদেরকে দেখ এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমাদের যে মিয়াজাকির মাদার প্লান্ট রয়েছে, যে মাদার গার্ডেন রয়েছে, আপনারা অনেকেই সংশয়ে থাকি ব্রিড নিয়ে, অনেকেই সংশয়ে থাকি সঠিক ফলন হবে কিনা। মিয়াজাকি তো জাপানে হয়েছিল, খুব দাম উঠেছিল, আমাদের এখানে আসলে ওই দামে পাওয়া যাবে কিনা। তো অবশ্যই দাম নিয়ে যদি বলতে হয় আমি একটা কথা বলবো, যেমন দাম তেমন গুণ কিন্তু আছে। এমনি 2.5 লাখ টাকা কেজি এটা বিক্রি হয়নি, ঠিক আছে। আপনারা কালার দেখতে পাচ্ছেন অন স্ক্রিন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাগানে আমরা বর্তমান প্রেজেন্ট রয়েছি। এই বাগানে কিন্তু আমের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, আমের কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা চারাতে কিন্তু 40 থেকে অ্যাভারেজ 50 কেজি ফল আছে। 5 বছরের একটা মাদার প্লান্টের বাগানে আজকে বসে আছি আমরা। এই মাদার প্লান্টের থেকেই কিন্তু চারা তৈরি করি। এই মাদার প্লান্টের থেকে চারা তৈরি করার জন্যই কিন্তু এখানে ভিজিট করা, এখানে আসা। তো আপনারা যারা চারা নেবেন বলে চিন্তা ভাবনা করছেন, যাদের রিকোয়ারমেন্ট রয়েছে সঠিক জাত নিয়ে, তারা বসুন্ধরা নার্সারির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কিন্তু আমাদের ডেলিভারি হচ্ছে। 100 পিস নিলেও ডেলিভারি করা হয়, 1000 পিস নিলেও ডেলিভারি করা হয়, 1 পিস নিলেও ডেলিভারি করা হয়, 2 পিস নিলেও ডেলিভারি করা হয়। তো আপনাদের যাদের এই মিয়াজাকি রিকোয়ারমেন্ট রয়েছে, চারার অরিজিনাল সঠিক চারা, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এই মিয়াজাকির একটা খাসিয়াত হচ্ছে, যদি সারা বছর কম সময়ে উচ্চ ফলনশীল কোনো জাতি আপনাদের চুজ করতে হয়, তাহলে কিন্তু এই মিয়াজাকি ব্রিডের উপরে আপনাদেরকে যাওয়া লাগবে, তবেই কিন্তু আপনারা এই ফলন পাবেন। অম্রপালি, হিমসাগর, ল্যাংড়া, মল্লিকা, দেশি যে সমস্ত ব্রিডগুলো রয়েছে, সেই সমস্ত ব্রিডগুলোর কিন্তু একটা প্রবলেম, এক বছর হয় এক বছর গ্যাপ দেয়। এটা কিন্তু কোনো গ্যাপ দেওয়ার জায়গা নেই। এই চারাটার ব্রিড, মানে এই যে মিয়াজাকি ব্রিড, এটা কিন্তু গ্যাপ দেয় না, এটা কিন্তু প্রতি বছরই এমন ফলন হতে থাকে এবং প্রতি বছরের ফলনটা কিন্তু মানে বাড়তে থাকে, কমতে থাকে না, প্রতি বছরই একটু একটু করে বাড়তে থাকে। সো 5 বছরের একটা মাদার প্লান্ট যদি 40 কেজি দেয়, 10 বছরের মাদার প্লান্ট কিন্তু মোটামুটি 60, 70, 80 কেজি আপনারা ফল দেবে, যদি সঠিক ওয়েতে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সঠিক জাত নির্বাচন করতে পারেন। সঠিক জাত নির্বাচন করার জন্য বসুন্ধরা নার্সারির ঠিকানা রয়েছে, বসুন্ধরা নার্সারির ঠিকানা রয়েছে Basirhat, Madhyampur, near Madhyampur railway station. আপনারা যারা বাই ট্রেন আসবেন অবশ্যই ট্রেনে শিয়ালদা বা বারাসাত থেকে হাসনাবাদ লোকাল ধরে মধ্যমপুর নামবেন। আর হচ্ছে আপনারা যারা ট্রেনে আসবেন, এই যারা রোডে আসবেন, বাই রোড আসবেন, তারা কিন্তু গুগলে সার্চ করতে পারেন বসুন্ধরা নার্সারি বসিরহাট ওয়েস্ট বেঙ্গল। আমাদের যে ম্যাপ লোকেশন রয়েছে, ম্যাপে কিন্তু লোকেশন পেয়ে যাবেন। তারপরেও কোনো গাইডেন্সের সমস্যা হলে নাম্বার আছে স্ক্রিনে, ডিরেক্টলি কল করুন। আমাদের মধ্যে থেকে কেউ না কেউ ফোন পিক করবে এবং আপনাদের কিন্তু সঠিক ওয়েতে গাইড করে দেবে। আর আপনারা অরিজিনাল ভ্যারাইটির চারা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ ধরে আপনারা যে আমার মিয়াজাকির মাদার প্লান্টের ভিডিও দেখেছেন, হ্যাঁ, এই যে মাদার প্লান্টের ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনাদেরকে টোটাল ডিটেলস বলেছি যে একটা একটা মাদার প্লান্টে কেমন ফলন হয়েছে, আপনারা দেখতেই পেরেছেন। তো এবারে সেই মাদার প্লান্ট থেকেই যে ব্রাঞ্চ আছে ওই ব্রাঞ্চ থেকে সংগ্রহ করে যে চারা বানানো অরিজিনাল মিয়াজাকি, 100% অরিজিনাল মিয়াজাকির যে চারা আপনারা দেখতে পাচ্ছেন আজকের ডেটে আমরা কুরিয়ারে সাপ্লাই করছি। দেখতে পাচ্ছেন প্রতিটা চারার হাইট রয়েছে অন অ্যান অ্যাভারেজ 2 থেকে 3 ফিট এবং দেখতে পাচ্ছেন প্রতিটা চারাতে কিন্তু ট্যাগ দেওয়া রয়েছে মিয়াজাকি ম্যাঙ্গো, ঠিক আছে। আজকের ডেটে আমরা পার ডে 50 থেকে 60টা যে পার্সেল আছে পার্সেল সাপ্লাই করছি। পার্সেলগুলো আমাদের কেমন হয় চারা তো আপনাদেরকে দেখালাম, এখন আপনাদেরকে পার্সেলটা দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের যে পার্সেল, এই কিন্তু আমাদের পার্সেল আমরা এভাবে প্যাকিং করি, একদম প্রিমিয়াম প্যাকিং কোয়ালিটি রয়েছে। ট্রান্সপোর্টেশনের মধ্যে যদি কোনো চারা খারাপ হয়ে যায় অবশ্যই আমরা তার ফ্রি অফ কস্ট রিপ্লেসমেন্ট দিয়ে দিই, আপনারা সেটা সবাই জানেন। এবং আমাদের যে চারার কোয়ালিটি রয়েছে আমি আরো একবার আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন হাইট রয়েছে 2 থেকে 3 ফিটের যে চারা যাবে মিয়াজাকি, এবং not only মিয়াজাকি, চ্যাংমাই, ডকমাই সব ভ্যারাইটি যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল যে মিয়াজাকি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে কিনা, যে মাদার প্লান্ট থেকে আমরা চারা বানিয়েছি, দেখতে পাচ্ছেন ছোট গাছে কিন্তু ফল ধরেছে। এটা জাস্ট টেস্টিং এর জন্য নিয়েছিলাম, বাট এই সময় নেওয়া যায় না। টেস্টিং এর জন্য অনেকের প্রশ্ন থাকে যে আপনাদের কাছে যে চারা রয়েছে তাতে ফল ধরা আছে কিনা, ফল ধরা চারাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ফলটার কালারটা আরো আসবে, এটা এখনো রোদ্দুর পায়নি সেইভাবে, ভিতরে ছিল বলে। আপনাদেরকে পিছনেই আমাদের স্টক রয়েছে বড় বড় চারা, এই চারাগুলো কিন্তু কুরিয়ার করা হয় না, কুরিয়ার করা হয় একমাত্র এই যে 2 থেকে 3 ফিটের চারা। তো যে সমস্ত চাষি ভাইরা রয়েছেন তারা যদি এক পিস দু পিস নিতে চাইছেন তারাও কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সব মাল্টিপল ব্রাঞ্চেস রয়েছে, ঠিক আছে, প্রতিটা চারা কিন্তু মাল্টিপল ব্রাঞ্চেস রয়েছে। এবং যারা 100 থেকে 200 পিস চারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাই ট্রেন ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে, আপনার নিয়ারেস্ট রেলওয়ে জংশনে আমরা পৌঁছে দেবো। আর যারা 1000, 2000 বা 5000 নার্সারি বিক্রির জন্য আপনারা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাল্কে কিন্তু আমাদের ট্রাক সার্ভিস অ্যাভেলেবল রয়েছে। তো সমস্ত ধরনের ট্রান্সপোর্টেশন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যদি আপনাদের এই চারার দরকার হয় আপনারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আর আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.basundharanursery.com, ওই সাইটে ভিজিট করে কিন্তু চারা ওখান থেকে পারচেস করতে পারবেন। Thank you, bye bye.